এই কাগজটাতে সাইন করলে 25,000 টাকা দিব। আমি ফার্স্টে ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। রাইড শেয়ার করতেছেন?
জি।
আচ্ছা, কত বছর ধরে করেন?
আজ 4 বছর।
4 বছর ধরে করেন। কত লাখ টাকা জমা আছে?
নাই।
কি বলেন, জমা নাই? টাকা জমা নাই?
না।
সত্যি করে বলেন, ব্যাংকে কত টাকা আছে?
নাই।
গাড়ি আপনার নামে?
আমার নামে।
ভালো। আচ্ছা, এই কাগজটাতে সাইন করলে আমি আপনাকে 25,000 টাকা দিব। আপনার নাম কি?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম, মাশাআল্লাহ, আপনি মুসলিম? কর্জে হাসানা বুঝেন? কর্জে হাসানা, এটি লেখাটা একটু দেখান তো। কর্জে হাসানা বুঝেন?
না।
আমি সহজ করে বুঝাই দিই।
জি।
আচ্ছা, আমি আপনাকে 25,000 টাকা দিব, আপনি 1 বছর পরে আমাকে 25,000 টাকা ফেরত দিবেন, এক টাকাও লাভ দিতে হবে না।
জি।
আজকে ক তারিখ ডিসেম্বর মাসের?
21 তারিখ।
21 তারিখ। 2025 সালের ডিসেম্বর মাসের 25 তারিখ। 2025 সালের ডিসেম্বর মাসের ক তারিখ? আজকে 20 তারিখ না 25 তারিখ?
21 তারিখ।
21 তারিখ। তাইলে গত বছর, মানে গত বছর না, সামনের বছর আর কি, 25 সালের ডিসেম্বরে আপনি আমাকে 25,000 টাকা ফেরত দিবেন। মানে আমি আপনাকে ব্যবসা করার জন্য বা কোনো কিছু করার জন্য, যে কোনো একটা কিছু করার জন্য 25,000 টাকা দিব। আপনি সেটা আমাকে 1 বছর পরে ফেরত দিবেন, 25,000 টাকা। এক টাকাও লাভ দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, কোনো জামানত দিতে হবে না। আমার কথা কি আপনি বুঝছেন?
জি।
এটা ইসলামে আছে।
জি।
কখনো পাইছেন এরকম?
না, না।
এখন আপনি 25,000 টাকা নিলে আপনি কি করবেন বা নিতে চান কিনা?
না, না, আমার তো লাগবে না, আমি এখন আর কি করব?
আর মানে 25,000 টাকা নিলে আপনি কাজে লাগাইতে পারবেন না?
না।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা আরেকজনের কাছে চলে যাই, ঠিক আছে? ঠিক আছে। আসসালামু আলাইকুম, একটু করে কথা বলি, একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আচ্ছা, কর্জে হাসানা বুঝেন আপনি? কর্জে হাসানা বুঝেন?
জি।
জিনিসটা একটু বলেন তো আমাকে।
কর্জে হাসানা বলতে
আপনি কারো থেকে টাকা নিছেন, সেটা আবার ফেরত দিবেন, কিন্তু কোনো লাভ
হ্যাঁ। কোনো লাভ ছাড়া, এমনি উপকারের জন্য।
আচ্ছা, আমি আপনাকে 25,000 টাকা এখন দিব, এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে দিব। ওই যে ব্যাগে টাকা আছে, আপনি নেবেন কিনা, নিলে কোন কাজে খরচ করবেন বা কাজে লাগাবেন, নিতে চান কিনা, বা 1 বছর পরে 25 সালের ডিসেম্বর মাসে আপনি টাকাটা দিতে পারবেন কিনা, এরকম আপনি নিতে চান কিনা, এই মুহূর্তে দিব আমি আপনাকে। জাস্ট এখানে স্ট্যাম্প আছে না, কোনো বিনা শর্তে, বিনা সুদে, কোনো লভ্যাংশ ছাড়া আপনি কি করতে চান এই বিষয়ে বলেন।
আমার তিন চারটা ছেলে, হ্যাঁ। হেফজখানা পড়ে, ওদের মানে বেশ কয়েক হাজার টাকা মানে খোরাকি বাকি আছে আর কি, এখন দিতে হবে।
হ্যাঁ, ওইটা দিলে তো আপনি এটা তো আপনাকে আবার দিয়ে ফেলতে হবে 1 বছর পরে টাকাটা।
আমি তো মানে বাইক, আমি তো শেয়ার করি, হ্যাঁ।
হ্যাঁ? রাইড শেয়ার করেন, হ্যাঁ।
তো এর মধ্যে ইনকাম করে করে দিতে হবে আর কি।
দিতে হবে এখন।
সবগুলি কি একসাথে দিতে হবে?
এখন আপনি কি টাকাটা নিতে চান? 1 বছর পরে 25,000 টাকা আপনাকে কিন্তু গুনে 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 দিতে হবে।
ইনশাআল্লাহ।
কর্জে হাসানা, আপনার সম্পূর্ণ নাম কি?
মোহাম্মদ আবুল কালাম আজাদ।
মোহাম্মদ আবুল কালাম খুব সুন্দর একটা নাম, মাশাআল্লাহ।
আজাদ।
হ্যাঁ, আচ্ছা, আইডি কার্ড আনছেন আপনি? টাকাটা নিবেন কিনা আপনি এখন এই মুহূর্তে নিবেন? হ্যাঁ, আচ্ছা, এটা একটু পড়ে দেখেন তো। কর্জে হাসানা চুক্তিপত্র, আমি মুজাহের ইসলাম, আমি কলম আনছি, আপনি একটু পড়ে দেখেন। এখানে কোনো শর্ত নাই, কোনো কি জামানত নাই, কিছু নাই। কিন্তু আপনি টাকাটা নিলে আপনি কি কাজে লাগাতে পারবেন?
আমার কাজে বলতে বলতে ছেলেদের খোরাকি টাকা দিতে হবে তো, এটার জন্য আমার।
ওইটা থেকে তো আপনার ইনকাম বের হবে না। আমি চাচ্ছি
আমার ইনকাম তো মনে করেন বাইক রাইড শেয়ার করে এখান থেকে বাইরে করবে।
আপনি নিতে চাইলে নিতে পারেন, আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা। একটু পড়ে দেখেন। এই চুক্তিপত্রের আমরা প্রথম পক্ষ, মানে আমি আর কি দ্বিতীয় পক্ষ, আপনি উভয়েই পরস্পর পরিচিত হই। ঠিক আছে, আপনার সাথে তো পরিচিত হইলাম, এতটুকুই যথেষ্ট। দ্বিতীয় পক্ষ ব্যক্তিগত প্রয়োজনে নগদ টাকার বিশেষ প্রয়োজন হওয়ায় বিনা সুদে ও বিনা শর্তে কর্জে হাসানা স্বরূপ প্রথম পক্ষের নিকট হইতে 25,000 টাকা গ্রহণ, হ্যাঁ, গ্রহণপূর্বক অত্র চুক্তিপত্র সম্পাদনা করিলাম। ঠিক আছে, দ্বিতীয় পক্ষ, দ্বিতীয় পক্ষ এত তারিখ, মানে আজকের তারিখ আর কি। হ্যাঁ।
1 বছর পরে।
হ্যাঁ, 1 বছর পর, মানে 25 সালের ডিসেম্বর মাসে কত তারিখ? 20 তারিখ। হ্যাঁ, 2025 তারিখে বরাবর হ্যাঁ, মানে আপনাকে 25 সালের ডিসেম্বর মাসের 20 তারিখ টাকাটা ফেরত দিতে হবে।
ফেরত প্রদান করবে।
আর কোনো এখানে কিছু নাই। এই স্বজ্ঞানে এগুলো লেখা আছে আর কি। আপনি একটু পড়ে দেখেন, চিন্তা ভাবনা করে দেখেন। <laughs> সরকারি স্টাম্প কিন্তু। হ্যাঁ, সমস্যা নেই, রাজি? <laughs> আপনার ভোটার আইডি কার্ড আছে? আপনার নামটা একটু দেন তো। ইয়াটা একটু দাও, কলমটা একটু দাও। আচ্ছা, কলম আমার কাছে আছে। এই স্ট্যাম্পে কিন্তু আমার ব্যক্তিগত জিনিস আছে, এগুলো দেখাইয়েন না। তাহলে আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ আবুল কালাম আজাদ।
মোহাম্মদ আবুল কালাম আজাদ। আচ্ছা, আবুল কালাম আজাদ। আপনার বাড়িটা কোথায়, কোন থানায়?
বাঁশখালী।
বাঁশখালী? বাহ, বাঁশখালীর মানুষ। আচ্ছা, গ্রামের নাম হবে কি? ঠিক আছে, আপনার বাবার নাম? মাতা? সফিয়া খাতুন। হইছে, আর কিছু লাগবে না। আপনার আইডি কার্ডটা আমি তাহলে একটু ছবি তুলে নিব। তাহলে এখানে তো আর জটিল কিছু নাই। হ্যাঁ, আচ্ছা, আইডি কার্ডের নাম্বারটা একটু বলেন তো। আচ্ছা, ওইটা ভিডিওতে নিয়েন না। 15
1510।
10। হয়তো প্রথম পক্ষ আমি কিন্তু স্বাক্ষর করতেছি। বিসমিল্লাহ, মোজাহের ইসলাম। দেখাইয়েন না, দরকার নাই, দেখাইয়েন না। আর দ্বিতীয় পক্ষ আপনি এখানে একটা, আচ্ছা, সাইন করার আগে টাকাটা দিয়ে দিই, টাকাটা দাও।
এখানে কত আছে একটু দেখবেন, আইডি কার্ডটা এখানে রাখেন। <laughs> প্রথম জন নেয় নাই, দ্বিতীয় জন নিয়ে নিছে। ওনার বাড়ি হচ্ছে বাঁশখালীতে। হ্যাঁ, ডাইরেক্ট সরকারি স্টাম্প। তো আপনারা আমাদের পাশে থাকবেন, একটা লাইক একটা শেয়ার করবেন, যাতে প্রোগ্রামগুলো আরও করতে পারি। কর্জে হাসানা দিলে হচ্ছে আল্লাহ খুশি হয় নাকি। আমি এটা একটা ভিডিও করছি, আপনার তো সমস্যা নাই না? কত পাইছেন? 20,000। 21, 22, 23, 24, 25 ব্যাগে নিয়ে নেন। আমারও বাইক আছে তো, আমরা একসাথেই যাব, ব্যাগে নিয়ে নেন। আপনার বাসা কোথায় এখন?
বাসা রসুলবাগ আবাসিক এলাকা।
রসুলবাগ আবাসিক, আচ্ছা ঠিক আছে। তাহলে আপনি টাকা বুঝে পাইছেন?
বুঝে পাইছি।
কত টাকা? 25,000 টাকা। সাইনটা করে দেন এবার। এটা আমি একটু ছবি তুলে নিব, এটা আপাতত আমার হাতে থাক। কি মনে হয়, এক বছর পর দিতে পারবেন?
ইনশাআল্লাহ।
<laughs> এমনি টাকা দরকার ছিল নাকি এমনি খুদাই নিচ্ছেন? মানে, হ্যাঁ?
বেশি দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে নেন, সাইনটা করে দিলে।
বাংলা করবেন, ইংরেজি করবেন?
হ্যাঁ, নাম আপনি আবুল কালাম লিখে দিলে হয়ে যাবে। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, এখন সাক্ষীর কি দরকার আছে আর? তুমি এদিকে আসো। তুমি এখানে 1 নাম্বারে তোমার নামটা একটু লেখো। হ্যাঁ, আমার টিমমেট সে। ওকে, লিখছো না? আরেকজন নিব? ভাইয়া, কেউ আসবেন এখানে একটা সাইন করবেন? আশা করি ঝামেলা হবে না, আশা করি মামলা মোকদ্দমা হবে না। আচ্ছা, ঠিক আছে। দেখছেন, একটা সরকারি স্ট্যাম্পে মানে আমাকে দেখে জাস্ট সাইন করে দিছে।
আমি লক্ষ্মীপুর থেকে আসছি।
লক্ষ্মীপুর থেকে?
জি, আমি আপনার ব্লগ দেখি ভাইয়া।
আচ্ছা, বিষয়টা একটু বলি, আপনি যেহেতু সাইন করছেন, বিষয়টা একটু বলি। জি। ওনাকে আমি 25,000 টাকা দিছি। জি। উনি এক বছর পরে 25,000 টাকাই আমাকে ফেরত দিবে। জি। 1 টাকা 1 পয়সা, কোনো লাভ, কোনো সুদ, কোনো কিচ্ছু দিতে হবে না। জি। এটা হচ্ছে কর্জে হাসানা, এটা ইসলামে আছে, ওই জন্য মূলত ওনাকে টাকাটা দেওয়া আর কি।
ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে, আপনি আসলে ভালো ভালো কাজ হ্যাঁ, আচ্ছা, আমি না দেখে, ঠিক আছে।
আপনি না জেনে কিন্তু সাইন করে এটা হচ্ছে বিশ্বাস আর কি, এই বিশ্বাস আশা করি ভাঙবো না ইনশাল্লাহ।
আপনার সব ব্লগ আমি সবসময় দেখি।
আচ্ছা, এখন তাইলে এটার আপনি একটা ছবি তুলে নেবেন, মোবাইল আছে আপনার কাছে? এটা একটা ছবি তুলে নেন আপনি, এটা আমার কাছে থাকবে। আর আপনার নাম্বারটা আমি নিব, আর এটা একটু ছবি তুলে রাখবো আর কি আমি। হ্যাঁ, এটা একটা আপনি ছবি তুলে নেন ভাই। <laughs> তাহলে আজকে তারিখটা একটু বলে দিই, আজকে তারিখটা হচ্ছে 21 তারিখ না? ডিসেম্বর মাসের আজকে 21 তারিখ। আমরা, এটা হচ্ছে চট্টগ্রামের টাইগার পাস। হ্যাঁ, আপনি ছবি তুলছেন?
সেকেন্ড দিয়ে রাখছে, 7, 6, 5, 4, 3, আর একটু জুম করেন হালকা, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, এটা একটু এখানে রেখে দিই। তাহলে আপনি টাকাটাও বুঝে পাইছেন। আইডি কার্ডটা একটু তুমি ছবি তুলে নাও ওনার। তাহলে শেষ। এখন আপাতত আপনি টাকাগুলো নিয়ে আর বাইরে ঘোরাফেরা না করে মনে হয় বাসায় গেলে আজকের জন্য ভালো হবে, কি বলেন? হ্যাঁ, চলেন তাহলে আমরা আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন সবাই, এই কাজগুলো যাতে আরও করতে পারি। এক বছর পরে আপনার সাথে আমার দেখা হবে তো, বাঁশখালী আঁই ডাইরেক্ট ঘরত যাইয়ুম ইনশাল্লাহ। <laughs> কিন্তু লাভ সুদ হনো কিছুর বিনিময়ে নয়, কি বলতে কি কর্জে হাসানা, ঠিক আছে না? আচ্ছা, এই ধরনের প্রোগ্রাম করলে কি ভালো হবে না কি হন না? এরকম প্রোগ্রাম করলে কেমন হয়?
আমি তো দেখি, আপনার প্রোগ্রাম তো দেখি।
কিন্তু আপনার কাছে আসবে এটা তো আপনি
না, আমি চিন্তা করেন নাই? অবশ্যই আমি এক সময় খেয়াল কল্পনা করছিলাম।
আমার ভিডিও দেখছিলেন?
দেখি, প্রত্যেকদিন দেখি।
এটা কিন্তু আগে বলে নাই, দেখছেন কারবার। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আজকে এখান থেকে বিদায় নিলাম। ডিসেম্বরের 21 তারিখ, হ্যাঁ? কয়টা বাজে এখন মোটামুটি?
3টা বাজতেছে।
3টা বাজতেছে। তা আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
ওকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
এদিকে তাকান।
একটা ছবি দিলে জায়গা।